আসসালামু আলাইকুম, welcome to my channel SSL Ripon blog থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি বন বিভাগ মাধবকুণ্ড ইকোপার্ক। এখানে ঝর্ণা আছে না? কি কি আছে এখানে?
এখানে মাধবকুণ্ড ঝর্ণা আছে, আর কিছু গাছগাছালি, ফুলের গাছ আছে চারদিক দিয়ে।
ঝর্ণায় গোসল করা যাবে এখানে?
হ্যাঁ, এখানে গোসল করার জন্যই আসে সবাই। তো আমরা যত আর্লি পারি চলে যাচ্ছি, ওই গেটটা নিয়ে নেন।
আর এখানে কিছু দোকানপাট আছে, মার্কেট আছে, পাহাড়ি, তারপর সাঁওতালদের, তারপর বিভিন্ন কাপড় চোপড় পাওয়া যায় এখানে। আর এখানে টিকিট কাউন্টার, জন প্রতি আপনার 25 টাকা, 23 টাকা টিকিট। 25 টাকা হলে ভালোই তো, 23 টাকা টিকিট। এটা টিকিট কাউন্টার। আর আমরা ঢুকতেছি, আসেন। এই হলো ঢোকার পর আপনার এরকম একটা ভিউ দেখতে পারবেন। আর এই সাইডটাতে চা বাগান আছে, এই চা বাগান, বিশাল পাহাড়, ভিতরেও পাহাড় আছে। এখন আমরা
লেখা আছে।
এই তো আমরা যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি কুড়ি কুড়ি পায়ে হেঁটে মাধবকুণ্ড। হ্যাঁ, মাধবকুণ্ড আমরা যাচ্ছি। এখানে ঝর্ণা আছে এবং আপনারা দেখেন ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন। আশা করি ভালো লাগবে।
আসলে তো শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক।
এই যে।
ওটা কি জোরে জোরে ডাকছে? এটা কি?
ঝিঝি পোকা।
কি কয়, এত জোরে জোরে ডাকে? আচ্ছা, একটু কথা বলি না বলি আমরা দেখি, আপনারা শুনে দেখেন ঝিঝি পোকা ডাকতেছে। বাবা, আমি তো বলছি মেশিন চলতেছে মনে হয়। এখান থেকে কতক্ষণ লাগবে হেঁটে যেতে?
বহুত জায়গায় 5-7 মিনিট।
5-7 মিনিট। 5-7 মিনিটের মধ্যে আমরা ওই যে ঝর্ণা আছে গন্তব্যস্থানে পৌঁছে যাব।
গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব।
তা চলুন
দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমরা কাছাকাছি চলে আসছি প্রায়। দেখেন কি সুন্দর নীরবতা পরিবেশ। এই জায়গাটা সব সময় যখন অন্যান্য সময় তাপমাত্রা থাকে 42-46, এখানে তাপমাত্রা থাকে 18-16 নিচে। যেমন এখন তাপমাত্রা আছে 18 নিচে, কিন্তু অন্য অন্য জায়গায় যেমন আজকে তাপমাত্রা যেমন ঢাকাতে আমি দেখলাম 37 তাপমাত্রা, কিন্তু এখানে 18-র নিচে। চিন্তা করা যায় ভাই? দেখেন এই তো লেক, পানি বয়ে আসতেছে। এই পানিটা ইন্ডিয়ার থেকে আসতেছে, পানিটা ইন্ডিয়ার থেকে আসতেছে।
হ্যাঁ, এটা শেষ নাই ভাই, এটা শেষ দেখা গেছে না এখনো।
হ্যাঁ, ও আর কিছু দূর আছে, আর একটু পরে আমরা পৌঁছে যাবো সেই ঝর্ণার ধারে। এখানে অনেক ছবি তুলতেছে অনেকে, মৎস্যকন্যা আছে এখানে।
হ্যাঁ, এখন আমরা চলে যাব। আর কত দূর? হ্যাঁ, 2 মিনিট, আর 2 মিনিট লাগবে। এই তো আমরা সেই কাঙ্ক্ষিত ঝর্ণা পেয়ে গেছি। পানির শব্দ হয়তো আপনারা শুনতে পারতেছেন।
মাধবকুণ্ড চলে আসছি,
এই আমার ছোটো ভাই ছবি তুলতেছে।
সেই জলপ্রপাত মাধবকুণ্ড আমরা আসছি।
এই সেই পাথর নাকি এগুলা?
অনেক, হ্যাঁ, অনেক যাওয়ার পরে আমরা এখন আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক কষ্ট করে আসলাম আমরা আজকে। 4টা জায়গা ট্যুর করলাম, ভালো লাগতো।
এই যে এখন আমি নামতেছি।
ওকে, বাই।
খুবই সুন্দর একটা লোকেশন। আমরা চিন্তা ভাবনা আছে আমাদের নামার, আমরা নামবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন কীভাবে পানি বয়ে আসতেছে। আমরা ওইদিকে যাব। আমরা এখন সেই ঝর্ণার দ্বারা যাচ্ছি। চলুন, ভালো লাগবে। হ্যাঁ, আমাদের লিটন ভাই নেমে গেছে। কেমন পানি কি গরম না ঠান্ডা?
এখানে আসসালামু আলাইকুম সবাইকে।
গরম।
আমরা আসছি মাধবকুণ্ড। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে অনেক পুরনো ঐতিহাসিক সেই ঝর্ণাগুলো। তো এখানে যারা আসে দর্শনার্থীদেরকে দেখাইবার চেষ্টা করবেন। যারা আসতেছে, আমরা এখন আনটাইমে আসছি, আমরা আসছি প্রায় এখন বাজে গিয়া 5টা, বিকাল 5টা।
5টা, বিকেল 5টা।
তো সেই জন্য এখন লোকজন অনেক কম পাচ্ছি আমরা। তো সেই জন্য যারা আছেন এখানে, আমি দুই একজন ভাই ইন্টারভিউ নিতে চাচ্ছি, দেখি ওনারা কি বলেন। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি জুড়ি থেকে আসছি।
আচ্ছা, জুড়িদা কেমন লাগতেছে এখানে?
খুব সুন্দর দৃশ্য দেখার মতো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
জি, ফ্যামিলি নিয়ে আসছি, ভাই বোন বউ।
আচ্ছা, তা জি জি ইনশাল্লাহ ভালো থাকবেন। আর সবাই ফ্যামিলি সবাই নিয়ে আসছেন, কে কে আসছেন?
আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ, আমার ছোট বোন, বোনের জামাই, বাগনা বাগনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। এই যে আমার বড় ভাই ভিডিও করতেছে, রিপন ভাই ভিডিও করতেছে, তো আশা করি সবার ভালো লাগবে। আর এই ভিউগুলা এমনিতেই অনেক সুন্দর। আসলে এই যে একটা গান আছে না, আইরে আমার মন মাতানো দেশ, তো আসলে আমাদের দেশে অনেক কিছুই আছে। আমরা আসলে সেই সময়ের উপযোগী এবং ভাবে আমরা সৌন্দর্যকে সুন্দর মন থেকে আমরা ধরে রাখার চেষ্টা করব এবং আমাদের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হয় আমরা সেই চেষ্টাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত থাকুন, আমাদেরকে সাপোর্ট দিবেন যাতে আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিওগুলো আমরা আপনাদেরকে আপলোড করতে পারি, আপনাকে দেখানোর চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আমি শেষ একটু বিন্দুমাত্র কথা বলে নিচ্ছি যে আমার ভাই ওইখানে অনেক বড় পাহাড়, পাথরের পাহাড় যেগুলা, এগুলা ভিডিও করতেছেন উনি, অনেক ভালো লাগতেছেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।
হয়ে গেছে।
কবির আছে, আপনি কিছু দেওয়া যাবে না, আপনি কিছু করবেন, ঠান্ডা হতে পারে,
দেন দরকার নাই, ঠান্ডা লেগে দিব রিপন ভাই, ঠান্ডা লেগে দিব।
অনেক ঠান্ডা পানি। ভাইকে কিছু বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন আপনারা? কোন জায়গা? ঢাকা
ঢাকা মালিবাগ।
মালিবাগ থেকে আসছেন। শুধু এখানেই ঘুরছেন না আর কোথাও ঘুরছেন?
না, আমরা এখানে আসলাম।
আজকে এখানে আসছেন। আর কালকে কালকে কোথায় যাবেন?
আমরা রাতে ঢাকা ব্যাক করবো। রাতে ঢাকা ব্যাক করবো। আমরা আসছিলাম একটা অফিসিয়াল কাজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে ভাই?
অবশ্যই ঢাকার বাইরে মানে তো রিফ্রেশিং। ঢাকায় এত গরম, ঢাকাতে এত গরম, ঢাকা হিসেবে তো কিছুই
শ্রীমঙ্গলে যাবেন আরো ভালো লাগবে।
এখানে তো অনেক ঠান্ডা, ঢাকায় 42 চলতেছে, আর এখানে আপনার 18 নিচে।
আর ভরপুর ঠান্ডা। হ্যাঁ, আরে আমি তো
আচ্ছা রিপন ভাই, আপনি এখানে এসে আপনার কেমন লাগতেছে বা আপনার ফিলিং কেমন?
অনেক অনেক ভালো লাগছে। চিন্তা করা যায় পুরো পাহাড়টা মিলে একটা পাথর, আশ্চর্য কথা, কত বড় পাহাড়, একটা মাত্র পাথর, তাই না?
আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে আপনি একা ফার্স্ট টাইম আসছেন, আপনার কি ফ্যামিলির কাউকে নিয়ে আসার কোনো ইচ্ছা আছে?
অবশ্যই আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমি কিছুদিনের মধ্যে আমার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য।
ইনশাল্লাহ।
এই সিনারিটা আমার ফ্যামিলিকে দেখাইতেই হবে, দেখাইতেই হবে।
আচ্ছা, আচ্ছা, আমার যাক আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষ জি
আল্লাহ কুদরত, পাহাড়ের উপর থেকে পানি পড়তেছে। এটা গভীরভাবে কল্পনা করে দেখেন,
সবই আল্লাহর নিয়ামত।
365 দিনই এভাবে পানি পড়তেছে। আল্লাহ 365 দিনই পানি পড়তেছে। এটা সচক্ষে না দেখলে তো ক্যামেরা কেমন আসছে আমি জানি না, সামনাসামনি খুবই সুন্দর লাগছে, তাই না?
ক্লিয়ার আসতেছে। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে। আমি যদি পাতা উঠে গেলে গোসল করতে, কিন্তু এখানে যাওয়া নিষেধ। অনেকে নাকি মারা গেছে শুনলাম, 4-5 জন নাকি মারা গেছে।
অনেকেই মারা গেছে, শুধু অনেক অনেক বেশি।
মারা যায় কি অনেকে গায়েব হয়ে গেছে, অনেকে নাকি লাশ ভাসে চলে গেছে,
হ্যাঁ, এখানে অনেকে গায়েব হয়ে গেছে, পরে পাওয়া যায় নাই।
পাওয়া যায় না।
না,
না, তারপর তো এখানে যাওয়া নিষেধ,
হ্যাঁ, তারপর থেকে যাওয়া, এই যে রেলিং দেওয়া আছে।
ওই রেলিং দিয়ে দিচ্ছে, ওখানে যাওয়া যাবে না, এই দিক থেকে ওই দিকে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা চলে আসেন, ঠান্ডা লেগে যাব।
আমরা এখন এখানে শেষ করতেছি ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সেখানে আমরা কোথায় যাবো?
আমরা লোহানি চা বাগানে যদি কিছু সময় পাই আমরা কিছু ভিডিও করব।
লোহান চা বাগান যাবো, আর হলো 7 কাপ চা, 7 কালারের,
হ্যাঁ হ্যাঁ, চা, হ্যাঁ, নীলকণ্ঠ, আদি নীলকণ্ঠ।
7 কালার চা আদি নীলকণ্ঠ, সেখানে আমরা যাবো। পরবর্তী ব্লগে আপনারা জানতে পারবেন সেই আদি নীলকণ্ঠের 7 কালারের চা, সেটা আমরা দেখবো কেমন লাগে সেটা। আপনারা সবাই।